ভাইস চেয়ারম্যান নির্বাচনে জয়ের ব্যাপারে একটাই আশাবাদী, বাপ মা গার্জেন থাকা সত্ত্বেও কিন্তু জনগণ হচ্ছে আমার গার্জেন। কারণ ওনার কাছ থেকে আমি দুই টাকা চার টাকা নিয়ে খাইছি, পড়ছি। ওনারা যেরকম একটা শিশু বাচ্চাকে জন্ম দেওয়ার পরে ওনাদের যে ছোটো থেকে বড় করে লালন পালন করে, আমাদেরকেও কিন্তু ঠিক সেইভাবেই লালন পালন করে। যখন আমরা জীবিত থাকি তখন আমাদের নাম হচ্ছে মানুষ, যখন মৃত্যু হয়ে যায় তখন আমাদের নাম হচ্ছে লাশ।
মানুষ।
প্রধানমন্ত্রী যখন আমাদেরকে স্বীকৃতি দিচ্ছেন তখন আমাদের মনের মধ্যে একটা সাহস গেছে যে প্রধানমন্ত্রী স্বীকৃতি কি কেন দিচ্ছেন। আসলে কিন্তু উনি স্বীকৃতির কোনো কথা না, উনি দেখতেছে যে ওরাও মানুষ, প্রত্যেকটা সবাই তো মানুষ, মানুষ হিসাবে ওরা কেন পিছিয়ে থাকবে আর ওরা কেন এরকমভাবে দীক্ষাতে চলবে, আর ওদেরকে মানুষে দেখলে কেন হাসাটাটা করবে ওই বাবদে, যাতে এভাবে যদি বলে যে ওদেরকে ওরাও মানুষ, ওদের সাথে মিলা চলেন, এরকম করে কোনো মানুষ মিললে চলতে পারে না। যেহেতু পারে না কেন, আমাদের যে একটা আচরণ ভঙ্গি, আমাদের আমাদের ছেলের মতো দেখতেও কিন্তু একটা ভঙ্গি ভঙ্গি আছে কি মেয়েলির মতো, মেয়েলির মতো আচরণটা দেখার পরে কি করে পাবলিকে মনে করে যে এর সাথে একটু ঢং করি, একটু ঠাট্টা করি। এরকম ঠাট্টা করতে করতে দেখা যাচ্ছে আমরা খেলনার পাত্র হয়ে গেছি। খেলনার পাত্র হওয়াতে আমাদের বিভিন্ন জায়গায় বিভিন্নভাবে টর্চারিং হইতে হয় বা বিভিন্ন জায়গার মধ্যে আমাদেরকে টিচ করে, মানে বিভিন্ন ঝামেলা পড়তে হয়। যেহেতু বিভিন্ন ঝামেলা পড়তে হয় আসলে কিন্তু তখন এই বিভিন্ন ঝামেলার যাতে না পড়ি, প্রধানমন্ত্রী স্বীকৃতি সেই এইটাই যে ভাবছে যে যদি ওদেরকে আমরা বলি যে এটা তাদেরকে স্বীকৃতি দেওয়া হচ্ছে, স্বীকৃতি কি আইডি কার্ড তো সবার আগে থেকেই ছিল বা আইডি কার্ড দেওয়া বিভিন্ন কাজে চল চলছে, কিন্তু স্বীকৃতি দেওয়াটার মানেই হচ্ছে যে ওদেরকে মানুষ হিসাবে, অন্যরা যখন মানুষ হিসাবে তাদেরকে গণ্য করে না, তাদের যে সবাই মানুষ মনে কইরা তাদের সাথে একসাথে তাল মিলিয়ে চলতো, বিভিন্ন অনুষ্ঠানে বা বিভিন্ন চাকরিতে তারা যেতে পারবে। আমরা তো বুঝতেই পারি যে আমাদেরকে নিয়ে মনে কেউ হাসা ঠাট্টা করছে, মালিকের কষ্ট পাইছে, এই জন্য আমাদেরকে বিদায় করে দিছে। যখন হ্যাঁ আমি লেখাপড়া করছি, এইট পর্যন্ত লেখাপড়া করছিলাম, টেকারঘাট উচ্চ বিদ্যালয় ছিল।
আপনি লেখাপড়া করছেন? স্কুলের নাম? যখন আপনি এই অবস্থা, আপনি ক- কত বছর বয়সে বুঝতে পারেন?
হ্যাঁ আমি বুঝতে পারি ছোটো থেকেই, আমি ছোটোবেলা থেকে আমি এই রাস্তায় চলাফেরা করতেছি। যখন আমি মেয়েলি আচরণভাবে চলাফেরা করি, রাস্তাঘাটে চলাফেরা করি, তখন তো মা বাবার কাছে মানুষে মানে বিভিন্ন কথা বলে, তোমার এটা কি হিজড়া নাকি এরকম এরকম। মা বাবা বলে যে হ্যাঁ হিজড়া হোক আর যাই হোক, যেহেতু আমার সন্তান তাহলে তো আমার হিজড়া টিজড়া কোনো কিছু বুঝি না, আমি জানি যে আমার ছেলে বা আমার মেয়ে এরকম।
আচ্ছা, আপনি ভাইস চেয়ারম্যান নির্বাচনে জয়ের ব্যাপারে কি আশাবাদী?
ভাইস চেয়ারম্যান নির্বাচনে জয়ের ব্যাপারে একটাই আশাবাদী, বাপ মা গার্জেন থাকা সত্ত্বেও কিন্তু জনগণ হচ্ছে আমার গার্জেন। কারণ ওনার কাছ থেকে আমি দুই টাকা চার টাকা নিয়ে খাইছি, পড়ছি। ওনারা যেরকম একটা শিশু বাচ্চাকে জন্ম দেওয়ার পরে ওনাদের যে ছোটো থেকে বড় করে লালন পালন করে, আমাদেরকেও কিন্তু ঠিক সেইভাবেই লালন পালন করে। দেখা গেছে কি একসময় আমরা যাই তাদের সাথে কথা বলতে কীরকম যে ভাই দশটা টাকা দেবো, ওদের মনে কষ্ট যায়। কষ্ট যাওয়ার পরে দেখা গেছে কোনো সময় দিতে চায়, কোনো সময় দিতে চায় না। তখন আমরাও তো বুঝি যে দিত না কেন লেগে, তোমাদের তো আমার ভাই বোন।
এ, আপনাদের হিজড়া সংগঠনের কি দায়িত্বে আছেন?
যে আমি হচ্ছে বাংলাদেশ হিজড়া কল্যাণ ফাউন্ডেশনের সুনামগঞ্জ জেলা শাখার সভাপতিত্বে আছি। আর একটা আছে যে আমাদের সুনামগঞ্জ হিজড়া কল্যাণ সংস্থা, এটা হচ্ছে সাধারণ সম্পাদক আমি আছি।
তো আপনি যে এই যে নির্বাচন করছেন, আপনার যারা সমিতির বা সংস্থার লোকজন তারা কি আপনাকে সহযোগিতা করছে?
হুম হ্যাঁ, সবাই সহযোগিতা করতেছে, সবাই সহযোগিতা করতেছে। আমাদের যে একটা সমাজ, সবাই কিন্তু এক জায়গায় সমাজের সাথে মিশতে পারে না। আর আমি ছোট থেকেই আমার সমাজের সাথে মিশে চলতেছি, পাবলিকের সাথে, মনে করেন সবাইকে আমি নিজের।
আপনার গ্রামের বাড়ির ঠিকানাটা বলুন।
আমার গ্রামের বাড়ি হচ্ছে টেকেরঘাট বরসরা, উত্তর শ্রীপুর ইউনিয়ন।
আপনার বাবার নাম?
আমার বাবার নাম হাজি আলী আহমদ, মার নাম হচ্ছে রসনারা বেগম।
মা?
আমার আমার বড় চার ভাই তিন বোন, আমি সবার ছোট।
আপনার কয় ভাই বোন?
আমার বয়স এখন মনে হয় চৌত্রিশ। আমার সাহসটা হচ্ছে যে আমি কি বলবো বললে বাসায় বোঝাইতে পারবো না।
হ্যাঁ, উৎসাহিত।
আমার সাহসটা হচ্ছে আমাদের যে আমার যে গ্রামে বা আমার যে তাহিরপুরবাসী আছে তাদের উৎসাহতে কিন্তু আমি এই সাহসটা করতে পারছি। যেমন আমি পাবলিক একটা খাইতেছি, পাবলিক একটা পড়তেছি, তখন আমার কাছে বোঝা গেছে যে তানেরাই আমার গার্জিয়ান। গার্জিয়ান হিসাবে ওনাদের কাছে যখন আমি দশ টাকা পাঁচ টাকা খাইতেছি, ওনাদের সন্তান হিসাবে বা ভাই হিসাবে ওনাদেরটা আমি খাইতেছি পড়তেছি, তখন ওনাদের সাথে আমি শেয়ার করছি, ভাই আমি তো এরকম, তো যেহেতু আমাদের একটু সুযোগ দিচ্ছেন সরকারে, তো এই সুযোগটা যদি আমি গ্রহণ করি আপনারা কি আমার সঙ্গ দিবেন কি না?
আচ্ছা, আপনি কি
তো হ্যাঁ, অনেকেই বলছে যে ঠিক আছে তুমি যাও, সমস্যা নাই, তুমি তার তোমার তো এমন কোনো ব্যাড রেকর্ড নাই যা আমার এলাকার মধ্যে তুমি চলতেছো, ছোটো থেকে বড় হয়েছো, আমাদের ছোটো ভাইয়ের মতোই বা সন্তানের মতোই তোমরা আমরা দেখতেছি, ঠিক আছে।
আচ্ছা কি করতে চান যদি ভাইস চেয়ারম্যান নির্বাচিত হন?
হ্যাঁ, আমি এটাই করতে চাইতেছি, কারণ যাদেরটা আমি খাইছি পড়ছি বা যাদের সাথে আমি চলাফেরা করছি তারা তো সবাই আমার ফ্যামিলির মতোই বা তারা আমার বড় ভাইয়ের মতো সন্তানের মতো আমার দেখে লালন পালন করছে। যেমন কর্তব্য হচ্ছে আমার বাবা মা মাকে যেরকম আমার কর্তব্য বাবা মাকে একটু সেবা করার, আমিও তাদের পাশে থেকে, তাদের তো ঋণ শোধ করতে পারবো না, তাদের পাশে থেকে যাতে তাদের এই কিছু কিছু কোনি ছোটো ছোটো যেগুলা ইয়ে আছে কাজগুলো আছে এগুলো যদি আমি করতে পারি তাহলে আমার মধ্যে।
কাজগুলো করতে পারেন। আপনি কি এখন পরিবারের সঙ্গেই থাকেন নাকি আলাদা আপনার ব্যক্তিগত বাসা আছে?
না, আমি পরিবারের সঙ্গে আছি বর্তমানে, আর ব্যক্তিগত একটা ছোটোখাটো বাসা আছে, এটা তো মাঝে মধ্যে যাই, আর পরিবারের সাথেই থাকি আমি।
আপনি কি করছেন? পেশা কি বর্তমানে?
পেশা বর্তমানে আমার এমনিতে দোকান আছে একটা,
কি দোকান?
মুদির দোকান আর কি, ছোটোখাটো একটা। ভোটারদের সম্পর্কে এটাই বলবো যে ওনারা কিন্তু আমার ভোটার না, ওনারা হচ্ছে আমার গার্জিয়ান। গার্জিয়ান হিসাবে ওনাদেরটা যেহেতু এতদিন খাইতে পারছে পড়তে পারছে, এখন যদি ওনারা যদি মনে করে যে ও তো আমাদের সন্তানের মতো, ও তো আমাদের ভাইয়ের মতো, ও তো আমাদের ইয়ের মতো, আর এখানে ভোট দিতে গেলে তো আমাদের কোনো টাকা পয়সা লাগতেছে না, আল্লাহর রাস্তায় এখন এতদিন যেমন তারা আমি পালতে পারছি, একটা সন্তানের বড় করার পর দায়িত্ব থাকে কি তার বিয়ে শাদী দেওয়া বা বিয়ে শাদী করানো, ছেলে হলে বিয়ে দেওয়া করানো করানো আর মেয়ে হলে বিয়ে দেওয়া। আমাদের আমার তো আর বিয়ে দিতে পারবে না, যেহেতু ওনারাটা খাইছে, আমার বয়স হয়েছে, যেহেতু আমার একটা কর্তব্য পালন করার একটা সুযোগ পাইছি, ওনারা যদি মনে করে যে আমরা সন্তান মনে করে তারা আল্লাহর রাস্তায় একটা ভোট দিয়ে দিলাম, তাদের আমি তাদের কাছ থেকে আল্লাহর রাস্তায় একটা ভোট চাইতেছি, যদি ওনারা সহযোগিতা করে, যাতে ওনাদের তো আর ঋণ শোধ করতে পারবো না, ওনাদের পাশে থেকে যাতে ওনাদের ছোটো ছোটো কাজগুলো আমি করতে পারি, ওটাই ওনাদের কাছে আমার পাওনা দাবি।
আচ্ছা।